এটা হচ্ছে off white colour, off white colour. এটা ক্যাটালগ ফটো, সবগুলো অনেক বেশি সুন্দর হবে। পরে শর্ট ভিডিও আছে, ছবিগুলো আপলোড করে দিব। এটা দেখেন গুলজি মোরজা, নিউ ক্যাটালগ, নিউ ড্রেস, জলদি জলদি করে অর্ডার কনফার্ম করুন। Off white colour, first time এই এতগুলো সেট দেখার মধ্যে এটা অফ হোয়াইট কালার আসছে। ফুল ড্রেস অনেক সুন্দর, ব্যাক অ্যান্ড স্লিভ সবই সেম ডিজিটাল প্রিন্টস এর মধ্যে আছে। এটা হচ্ছে প্যাকেজ, প্যান্ট, ওড়না। ওড়নাটা দেখেন এত সুন্দর একটা ওড়না, সাইডে কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, আর এরকম গাঢ় ম্যাজেন্ডা কালারের ওড়না। স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইস আসছে হচ্ছে তিন হাজার দুইশো টাকা অনলি, তিন হাজার দুইশো টাকা। এত সুন্দর এইটা, ওফ, এটা আমার আমার কালার হচ্ছে এটা, কার কার লাগবে এটা বলেন। এটা হচ্ছে আমার colour. Full address, phone number দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।